তেরো লক্ষ পৃথিবী সূর্যের ভিতর ঢুকাই দেওয়া যাবে। তাহলে আমাদের এই পৃথিবী থেকে সূর্যটা কত বড়, আর সূর্যটা আমাদের থেকে কত দূরে অবস্থান করছে? প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে আমাদের থেকে সূর্যটা অবস্থান করতেছে। গুণ বড় সূর্য, এরকম অনেকগুলো সূর্য যার ভিতরে আছে, সেটা আবার হচ্ছে মিল্কিওয়ে গ্যালাক্সি। কোটি গুণ বড় পৃথিবী, এরকম একশো থেকে চারশো বিলিয়ন, অর্থাৎ প্রায় চল্লিশ হাজার কোটি এরকম সূর্যের মতো নক্ষত্র মিল্কিওয়ে গ্যালাক্সির ভিতরে অবস্থান করছে। এই মিল্কিওয়ে গ্যালাক্সিরটা আবার কত বড়? এর এক মাথা থেকে আর এক মাথায় যেতে আলোর গতিতে, অর্থাৎ আলোর গতি কত? সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে আলো দূরত্ব বজায়। অর্থাৎ আমাদের এখান থেকে যদি চাঁদে লাইট মারা হয়, দূর বা একটা সুন্দর গতিসম্পন্ন লাইট দিয়ে যদি চাঁদে আলো, চাঁদের দিকে আলো এরকম ফেলা হয়, তাহলে এক সেকেন্ডে চাঁদ পর্যন্ত আলো পৌঁছায় যায়। এরকম তিন লক্ষ কিলোমিটার গতিসম্পন্ন আলো প্রয়োজন। এই আলো দিয়ে যদি মিল্কিওয়ে গ্যালাক্সির এক মাথা থেকে আর এক মাথায় যদি যেতে হয়, তাহলে কতদিন পর্যন্ত সময় লাগে? এই যে এত গতিসম্পন্ন যে আমাদের পৃথিবী থেকে চন্দ্রের দিকে যদি আলো ফেলি তাহলে এক সেকেন্ডে আলোটা পৌঁছায় যায়। এরকম গতিসম্পন্ন আলো দিয়ে যদি মিল্কিওয়ে গ্যালাক্সির পথ পাড়ি দিতে হয়, এক মাথা থেকে আর এক মাথায় যদি আমাদের যাইতে হয়, তাহলে সময় লাগবে কত? প্রায় এক লক্ষ বছর সময় লাগবে এই মিল্কিওয়ে গ্যালাক্সির এক মাথা থেকে আর এক মাথা পাড়ি দিতে। তাহলে ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহান বারি তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মনিব আমাদেরকে তিনার মহান হুকুম পালনের পরে তিনার মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনা শোনার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ পেশ করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা ধারাবাহিক তাফসীরের তিরিশ নম্বর পারার সূরাতুল বুরুজে অবতীর্ণ হয়েছি। সূরাতুল বুরুজ ধারাবাহিকভাবে একশত চোদ্দটি সূরার পঁচাশিতম সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ।
একশো চোদ্দটা সূরার কিছু সূরা মদিনায়, কিছু সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটা মক্কায় অবতীর্ণ সূরা। এই সূরার ভিতরে মোট বাইশটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের উপরে, যারা ইমানদার ছিল তাদের উপরে কেমন নির্যাতন হয়েছে সেরকম নির্যাতনের একটা দৃশ্য তুলে ধরেছেন এবং যারা ইমানের পথে আছে মুমিন তাদের জন্য উপঢৌকন রয়েছে এরকম ব্যাপারে, এবং কি ধরনের নির্যাতনের শিকার হয়েছিল সেখান থেকে আমাদের কি শিক্ষা, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াস-সামাই যাতিল বুরুজ। আজকে যে সূরা, সূরাটির প্রথম আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ। এই যে বুরুজ শব্দটা থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার আয়াত, এই প্রথম আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। শপথ আকাশের, কোন আকাশ? যেই আকাশ বুরুজ বিশিষ্ট, নক্ষত্র বিশিষ্ট আকাশের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। ওয়াল ইয়াউমিল মাউদ, এবং প্রতিশ্রুত দিবসের শপথ। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, শপথ দ্রষ্টা ও দৃষ্টের। তথা হাদিসের ভিতরে এসেছে শাহিদ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন এবং মাশহুদ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনকে বুঝিয়েছেন। এই দুই দিনের শপথ। প্রথম তিন আয়াত ওয়াস-সামাই যাতিল বুরুজ, শপথ সেই আকাশের যেই আকাশটা হচ্ছেন নক্ষত্র বিশিষ্ট, অনেক অনেক প্রকাণ্ডময় বড় বড় যে সমস্ত নক্ষত্র রয়েছে সেই নক্ষত্র সম্বলিত বিশিষ্ট আকাশের শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে ভূমণ্ডল, নবমণ্ডল, মহাকাশ এইসব কিছু মিলায়ে আমরা পৃথিবীতে বসবাস করি। পৃথিবী কতটা ক্ষুদ্র এবং সেই পৃথিবী বসবাসরত একটা মহাদেশ, সেই মহাদেশের আবার এক একটা দেশ, আবার সেই দেশের একটা জেলা, উপজেলা, সেখান থেকে ইউনিয়ন, তার থেকে ওয়ার্ড পর্যায়ের একটা মহল্লার একটা ছোট্ট মানুষ, আমরা কত ক্ষুদ্র। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেটা বুঝিয়েছেন যে নক্ষত্র বিশিষ্ট সমূহের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। নক্ষত্র কেমন সেটা যদি বোঝাইতে হয়, আমি ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের জন্য করেছি। সূর্য কত বড় এই পৃথিবী থেকে? সূর্য তার চারপাশে অনেকগুলো গ্রহ আছে। পৃথিবীর যেরকম একটা গ্রহ, এরকম বেশ কিছু গ্রহ সূর্যর চারদিকে ঘুরতে থাকে। পৃথিবী যেরকম একটা গ্রহ, এই পৃথিবীর আয়তন কত?
পৃথিবীটা যদি আমরা বুঝতে পারি যে পৃথিবীটা কত বড়, তার থেকে সূর্যটা কত বড় সেটা বুঝতে পারবো। এই পৃথিবী থেকে সূর্যটা কত বড়, প্রায় তেরো লক্ষ পৃথিবী সূর্যের ভিতরে ঢুকাই দেওয়া যাবে। তাহলে এত বড় পৃথিবী, যেই পৃথিবীতে সাতটা মহাদেশ রয়েছে, আমেরিকা, অস্ট্রেলিয়া, এশিয়া, আফ্রিকা, এত বড় দেশ, স্থল জল, এই পৃথিবীর এত বড় পৃথিবী, তেরো লক্ষ পৃথিবী সূর্যের ভিতর ঢুকাই দেওয়া যাবে। তাহলে আমাদের এই পৃথিবী থেকে সূর্যটা কত বড়, আর সূর্যটা আমাদের থেকে কত দূরে অবস্থান করছে? প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে আমাদের থেকে সূর্যটা অবস্থান করতেছে। সূর্যের উপর যেই তাপমাত্রা আমরা পাই, পৃথিবীতে যেই তাপমাত্রা আসে, সূর্যের উপরে যদি সেই তাপমাত্রাটা মাপা হয় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর পৃথিবী এই সূর্যের ভিতরে যে তাপমাত্রাটা আছে প্রায় দেড় কোটি ডিগ্রি সেলসিয়াসে সূর্যটা তাপমাত্রা দেয়। তাহলে পনেরো কোটি কিলোমিটার দূর থেকে আমার পৃথিবীতে সূর্যটা আলো দিচ্ছে। যেই সূর্য আটচল্লিশ ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি বা বিয়াল্লিশ ডিগ্রি যখনই উঠে যায় তখন আমরা গরমের তীব্রতায় কি অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই সূর্যের পাশের গ্রহ নিয়ে এক একটা, এই যে সূর্যের পাশে যেই গ্রহ, পৃথিবী নামক আরো যেরকম গ্রহ আছে, এরকম অনেকগুলো গ্রহ নিয়ে একটা সৌরজগৎ তৈরি হয়। এবং এরকম সৌরজগৎ, এইরকম সৌরজগতের সূর্যের অবস্থানটা, তাহলে যদি আমরা কি করি, এই সূর্যর তেরো লক্ষ গুণ বড় পৃথিবীর থেকে এরকম অনেকগুলো সূর্য, এই সূর্যের পাশের যে গ্রহ নিয়ে একটা সৌরজগৎ তৈরি, এই সূর্যের অবস্থানটা আবার কোথায় রয়েছে? মিল্কি ওয়ে গ্যালাক্সিতে রয়েছে। মিল্কি ওয়ে গ্যালাক্সি হচ্ছে যার মধ্যে অনেকগুলো নক্ষত্র রয়েছে, অর্থাৎ যেই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, এরকম অনেকগুলো সূর্য যার ভিতরে আছে, সেটা আবার হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির ভিতরে এরকম কতগুলো সূর্য আছে? একশো থেকে চারশো বিলিয়ন এরকম পৃথিবীর থেকে বড় সূর্য, সূর্য যেরকম তেরো লক্ষ গুণ বড় পৃথিবী, এরকম একশো থেকে চারশো বিলিয়ন অর্থাৎ প্রায় চল্লিশ হাজার কোটি এরকম সূর্যের মতো নক্ষত্র মিল্কি ওয়ে গ্যালাক্সির ভিতরে অবস্থান করছে। দশ হাজার থেকে চল্লিশ হাজার কি সূর্যের মতো এরকম নক্ষত্র মিল্কি ওয়ে গ্যালাক্সির ভিতর অবস্থান করছে। পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় নক্ষত্র, এরকম যত নক্ষত্র, এত নক্ষত্র, কোটি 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 নক্ষত্র সূর্যের মতো বড়, সেই সূর্যের মতো বড় নক্ষত্রগুলো কিসের ভিতর অবস্থান করছে? মিল্কি ওয়ে গ্যালাক্সির ভিতর। এই মিল্কি ওয়ে গ্যালাক্সিরটা আবার কত বড়? এর এক মাথা থেকে আর এক মাথায় যেতে আলোর গতিতে, অর্থাৎ আলোর গতি কত? সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে আলো দূরত্ব বজায়। অর্থাৎ আমাদের এখান থেকে যদি চাঁদে লাইট মারা হয় দূর, বা একটা সুন্দর গতিসম্পন্ন লাইট দিয়ে যদি চাঁদে আলো, চাঁদের দিকে আলো এরকম ফেলা হয়, তাহলে এক সেকেন্ডে চাঁদ পর্যন্ত আলো পৌঁছায় যায়। এরকম তিন লক্ষ কিলোমিটার গতিসম্পন্ন আলো প্রয়োজন। এই আলো দিয়ে যদি মিল্কিওয়ে গ্যালাক্সির এক মাথা থেকে আর এক মাথায় যদি যেতে হয় তাহলে কতদিন পর্যন্ত সময় লাগে? এই যে এত গতিসম্পন্ন যে আমাদের পৃথিবী থেকে চন্দ্রের দিকে যদি আলো ফেলি তাহলে এক সেকেন্ডে আলোটা পৌঁছায় যায়, এরকম গতিসম্পন্ন আলো দিয়ে যদি মিল্কিওয়ে গ্যালাক্সির পথ পাড়ি দিতে হয়, এক মাথা থেকে আর এক মাথায় যদি আমাদের যাইতে হয় তাহলে সময় লাগবে কত? প্রায় এক লক্ষ বছর সময় লাগবে এই মিল্কিওয়ে গ্যালাক্সির এক মাথা থেকে আর এক মাথা পাড়ি দিতে। তাহলে পৃথিবী থেকে সূর্য কত বড়, সূর্য থেকে মিল্কিওয়ে গ্যালাক্সি কত বড়, আবার এই মিল্কিওয়ে গ্যালাক্সির ভিতর এত বড় একটা নক্ষত্র আছে যে নক্ষত্রটি স্কুটি, যেই স্কুটি নক্ষত্রের ভিতরে এ পর্যন্ত বিজ্ঞানীরা যা কিছু আবিষ্কার করছে সব থেকে বড় নক্ষত্র হচ্ছে স্কুটি। এই স্কুটির দূরত্ব পৃথিবী থেকে প্রায় সাড়ে নয় হাজার আলোকবর্ষ দূরে, অর্থাৎ এক সেকেন্ডে যে আলোকবর্ষের গতি তিন লক্ষ কিলোমিটার, সেই আলোকবর্ষ দিয়ে যদি পৃথিবী থেকে এই স্কুটির দিকে আলো মারা হয় তাহলে সেই আলোটা এই স্কুটি নক্ষত্রের কাছে পৌঁছাইতে মিনিমাম সাড়ে নয় হাজার বছর সময় লাগবে। তাহলে কত দূরে আমরা অবস্থান করছি এবং কোন জায়গায় যেই স্কুটি থেকে মিল্কিওয়ে গ্যালাক্সি, মিল্কিওয়ে গ্যালাক্সি থেকে সূর্য, সূর্য থেকে এরপরে আমাদের পৃথিবী, সেই পৃথিবী থেকে মহাদেশ, মহাদেশ থেকে দেশ, সেই দেশ থেকে কি একটা জেলা, জেলা থেকে আর একটা উপজেলা, সেই উপজেলা থেকে আর একটা ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে একটা মহল্লার ছোট্ট এক একটা জায়গা, এক একটা বাড়ি আমরা অবস্থান করছি, সেই বাড়ির এক একটা ছোট্ট ছোট্ট কি প্রাণী হচ্ছেন আমরা মানুষ। তাহলে কত ক্ষুদ্র প্রকৃতির জিনিস আমরা, এই বিষয়টা যদি বিবেচনা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার একটা জিনিস, এই তথ্যগুলো যখন আমি পেয়েছি তখন আমার নিজেরই একটা প্রশ্নের উত্তর আমি খুঁজে পেয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত কত মানুষ আসবে। এই মানুষরে আল্লাহ বলছেন পৃথিবীর দশটা পৃথিবী সমপরিমাণ এক একটা জান্নাত একটা ব্যক্তিরে দিবে। এই প্রশ্নের অ্যান্সার আমি নিজে নিজে অনেক সময় খুঁজেছি যে এত জায়গা আল্লাহ কোত্থেকে দিবে, মানুষ তো আসতেই আছে, সাতশো আটশো কোটি মানুষ স্টিল না অবস্থান করতেছে এই পৃথিবীতে। তাহলে এত মানুষের জান্নাত একটা পৃথিবীর সব থেকে কমা, সব থেকে লো কোয়ালিটির, সব থেকে নিম্নমানের যে ব্যক্তি জান্নাত পাবে সে হচ্ছেন পৃথিবীর দশটা সমপরিমাণ আয়তনের একটা জান্নাত পাবে সেই ব্যক্তি। তাহলে পৃথিবীর এত মানুষ যদি জান্নাতে যায়, এই জান্নাতের জায়গা আল্লাহ কোথা থেকে ব্যবস্থা করবে? তো এইগুলো যখন আমি এইগুলো খোঁজাখুঁজির পরে পাইলাম, এক বাংলাদেশ বংশোদ্ভূত নাগরিক, সে জার্মানে অবস্থান করে, সেই ব্যক্তি এই তথ্যগুলো দিয়েছে। এই তথ্যের ভিতরে ছোটখাটো ভুল থাকতে পারে এবং এটা বিশ্বাস করা আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইমানি দায়িত্ব না। তো যতটুকু বৈজ্ঞানিক তথ্য থেকে আমরা পাই, তো আল্লাহ রাব্বুল আলামিন এত জায়গা অবশ্যই দিতে পারবে। এই তথ্যগুলো পাওয়ার পরে আমার নিজের কাছেই স্যাটিসফ্যাকশন হয়েছে, আমি নিজেই বুঝতে পেরেছি যে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছে যে একটা ব্যক্তির পৃথিবীর দশটা সমতুল্য সমপরিমাণ জায়গার একটা জান্নাত দিবে, এটা আল্লাহ দ্বারা কোনো ব্যাপার না, এটা সম্ভব, এটা থেকে বোঝা যায়। তো যেই আয়াত থেকে আমরা এইদিকে গিয়েছিলাম, ওয়াসসামাই যাতিল বুরুজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নক্ষত্রে সমতুল্য, নক্ষত্র মণ্ডিত শপথ আকাশের, যে আকাশে এরকম নক্ষত্র বিরাজমান। তাহলে এই নক্ষত্র কত বড়! আমরা এই পৃথিবী থেকে যে সমস্ত নক্ষত্রগুলো দেখতে পারি, তারাগুলো দেখতে পারি মিটি মিটি করে জ্বালে, তাহলে এই তারাগুলো কত বড় হবে? আমরা দশ থেকে বারো কিলোমিটার উপর দিয়ে যদি বিমানে চড়ি, তো বিমান থেকে মানুষগুলো পিঁপড়ার মতো ছোট্ট ছোট্ট মানুষ দেখা যায়। তাহলে এত দূরে এই তারাগুলো আমরা দেখতে পাই, তাহলে এইগুলো কত প্রকাণ্ডময়, কত বড়। সেই সমস্ত নক্ষত্রের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন সামনে একটা মেসেজ দিতে চাচ্ছেন। তার মানে এই মেসেজটার অবশ্যই অনেক বেশি গুরুত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, এবং প্রতিশ্রুত দিবসের, অর্থাৎ আমি যে তোমাদের জন্য একটা প্রতিশ্রুতি দিয়েছি কাল কিয়ামতের ময়দানে কবর থেকে তোমাদেরকে উঠানো হবে, সেই কবর থেকে উঠানোর পরে তোমাদের সাথে যে একটা ওয়াদা রয়েছে, ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম, তোমাদের অবশ্যই একটা কর্মফল ভোগ করতে হবে। সেই প্রতিশ্রুত দিবসের অর্থাৎ কিয়ামত দিবসের আল্লাহ রাব্বুল আলামিন শপথ করছেন। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, যেটা দ্রষ্টা এবং দৃষ্টি দেখা যায় এবং যে দেখে, অথবা হাদিসের ভিতরে যেটা এসেছে শাহিদ দ্বারা জুমার দিন এবং মাশহুদ দ্বারা আরাফার দিনে শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুতিলা আসহাবুল উখদুদ। এই তিনটা শপথ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই ধ্বংস হয়েছিল কুণ্ডের আসহাবুল উখদুদ মানে কুণ্ডের অধিপতিরা। এর একটা বিস্তারিত ঘটনা মুসনাদে আহমদ, মুসলিম শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটনা দ্বারা মানুষকে বুঝাইতে চাচ্ছেন কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হয়েছিল সেই সমস্ত অধিপতিরা যারা অগ্নিকুণ্ডের পাশে বসে এই সমস্ত ঘটনা তারা দেখছিল, চক্ষুষ্মান ছিল, সেই সমস্ত অধিপতিদের ধ্বংস হয়েছিল। এই ঘটনাটা কি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানাচ্ছেন যে এই যে কুণ্ডের অধিপতিরা অর্থাৎ অগ্নিচুলা, যে অগ্নিচুলা কাষ্ঠ দ্বারা তারা জ্বালিয়েছিল, সেই কাষ্ঠের বা কুণ্ডের অধিপতিরা ধ্বংস হয়েছিল। তার মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এক বাদশা ছিল, যেই বাদশার দরবারে একজন জাদুকর ছিল। সেই জাদুকর কাছ থেকে সেই বাদশা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সহযোগিতা নিত, তার দেশ পরিচালনার জন্য বিভিন্ন পরামর্শ সহ বিভিন্ন ধরনের সহযোগিতা সে নিত। যখন ওই জাদুকরের মৃত্যুর সময় সন্নিকটে চলে আসলো, তখন বাদশার কাছে সে ফরিয়াদ করলো যে বাদশা, আমার তো মনে হয় চলে যাওয়ার সময় হয়েছে, তো আপনি আমাকে এমন একটা বালক দেন, এমন একটা ছেলে দেন যাকে আমি আমার এই জাদুবিদ্যা শিক্ষা দিয়ে যেতে পারি। এরপরে আপনি এই বালকের থেকে বা এই ছেলের থেকে আপনি আপনার দেশ পরিচালনার জন্য সহযোগিতা নিতে পারেন।
তো বাদশাহ জাদুকরের এই কথা শুনে ভালো পরামর্শ মনে করে সে একটা সুন্দর বিচক্ষণ বুদ্ধিমান একজন বালককে তার কাছে জাদুবিদ্যা শিক্ষার জন্য পাঠালো। ওই বালক যখন জাদুবিদ্যা শিখতে যায় তখন পথিমধ্যে একজন নেককার সেই সময় তথা ঈসা আলাইহি হযরত ঈসা আলাইহিস সালামের জামানা, এই জামানায় তিনি একজন ভালো ব্যক্তির সন্ধান পান, যেই ব্যক্তি মানুষকে নসিহত করত এবং বিভিন্ন সময় সে ইবাদত বন্দেগী করত। তো রাস্তার মাঝখান দিয়ে কখনো সে তাকে ইবাদত করতে দেখত, কখনো কখনো সে মানুষকে ওয়াজ নসিহত করতে দেখত। তো যখন এই জাদুবিদ্যা শিক্ষার জন্য ওই জাদুবিদ্যা ব্যক্তির কাছে যাইতো, প্রতিমধ্যে ওই ব্যক্তির কাছে একটু দাঁড়াইতো, সে কিভাবে ইবাদত করছে সেইটা দেখতো এবং সে মানুষকে কি নসিহত করছে সেই নসিহতও মাঝে মধ্যে সে সে শ্রবণ করত। এইগুলো শ্রবণ করতে করতে তার এটা ভালো লাগে এবং প্রতিনিয়ত সে এই যাওয়ার সময় এবং আসার সময় এটা কিছু সময় এখানে বিরতি দেয়। এই বিরতি দেওয়ার কারণে সে তার বাড়ি দেরি হয়ে ফেরার কারণে একবার বাড়ির থেকে সে লাঞ্ছনার শিকার হয় এবং মারপিটের শিকার হয়, এবং বাড়ি থেকে যখন সে প্রতিমধ্যে ওই ব্যক্তির কাছে জ্ঞান বিদ্যা অর্জন করে, দ্বীনি শিক্ষা অর্জন করে, তখন জাদুকরের কাছে যায় আবার সে মারপিটের শিকার হয়। তো যখন এই ঘটনাটা ওই সঠিক ব্যক্তির কাছে বর্ণনা করলো যে আমি আপনার দিন শিখতে চাই, আপনি যে ভালো কথাগুলো বলেন এগুলো শিখতে চাই, কিন্তু আমার সমস্যা হয় যে বাড়ি যখন ফিরি তখন দেরি হয়, তখন বাড়ি থেকেও আমাকে মারে, আবার যখন আমি জাদুবিদ্যা যে ব্যক্তি শিখায় তার কাছে যখন যাই গণকের কাছে, সেও আমাকে মারপিট করে, তো আমি কি করতে পারি? তো ওই ব্যক্তি তাকে শিখাই দিচ্ছে যে তুমি যখন জাদুবিদ্যা শিখতে যাবা ওই ব্যক্তির কাছে যেয়ে বলবা যে আজকে বাড়ি থেকে আমাকে দেরিতে ছেড়েছে, আর যখন তুমি আমার থেকে ওই ব্যক্তির ওই জাদুবিদ্যা ব্যক্তি শিক্ষার কাছ থেকে যখন বাড়ি ফিরবা তখন বাড়ি যেয়ে বলবা যে সেই ব্যক্তি যার কাছে আমি জাদুবিদ্যা শিখতেছিলাম সে আমাকে দেরি করে ছেড়েছে। এই বুদ্ধিটা যখন তাকে শিখাই দিয়েছে এবং এই বুদ্ধিটা সে অ্যাপ্লাই করছে, মোটামুটি ভাবে এরকম পরিস্থিতিতেই সেই দিন শিখতেছিল। তৎকালীন সময়ে যে ইসলাম বা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম ছিল সেইটা সে শিখতেছিল। প্রিয় হাজিরিন, এই শিখারত অবস্থায় হঠাৎ করে একদিন সে রাস্তার ভিতরে এক জানোয়ারের সম্মুখীন হয়। রাস্তার ভিতরে একটা দানব প্রকৃতির জানোয়ার এসে পড়ে, যার কারণে মানুষের চলাফেরা বন্ধ হয়ে যায়। এটা হাদিসের ঘটনা, রেফারেন্স সহ আছে। তো যখন সে উপস্থিত হয় তখন সে নিজের ভিতরে নিজেই এটা মনে করে যে আজকে আমি একটা সুন্দর সুযোগ পেয়েছি যে আমি জাদুবিদ্যা যার কাছে শিখি সে আসলে সঠিক নাকি আমি এই যে দ্বীনি বিদ্যা শিখতেছি এইটা সঠিক। এই কথা মনে করে সে একটা পাথর উঠায় এবং পাথর উঠায় মনে মনে বলে যে আমি যে দিন শিক্ষা অর্জন করতেছি এই দিন শিক্ষা এবং এটাই যদি সঠিক হয়ে থাকে আল্লাহ, তাহলে এই পাথরের পাথর দিয়ে আমি আঘাত দিব, পাথর ছুঁড়ে মারবো, এই পাথরের আঘাতের জন্য এই পাথরে যেই জানোয়ারটা রয়েছে সেজন্য মৃত্যুবরণ করে।
এই মনে মনে নিয়াত করে সে পাথরটা ছুঁড়ে মারছে, সাথে সাথে ওই রাস্তায় যে জানোয়ারটা ছিল সে মৃত্যুবরণ করছে। মানুষ তখন সবাই স্বাভাবিকভাবে পথ চলাচল শুরু হয়ে গেছে। এই ব্যাপারটা যখন সে ওই দ্বীনি ব্যক্তি যার কাছে সে দ্বীনের জ্ঞান অর্জন করতেছিল তার কাছে যখন বর্ণনা করছে, তখন বলতেছে যে তোমার সামনের ভবিষ্যৎ অনেক ভালো, আমার থেকে তোমার প্রসিদ্ধতা বেড়ে যাবে, কিন্তু তোমার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ যে তুমি যে আমার কাছে দ্বীনের জ্ঞান অর্জন করতেছো এই বিষয়টা মানুষের কাছে তুমি কি করবা না, প্রকাশ করবা না, তাহলে আমার জন্য সমস্যা হবে। প্রিয় হাজিরিন, ঘটনাক্রমে যখন মানুষ তার এই কারামতি দেখল তখন সমস্ত মানুষ তার দিকে ঝুঁকে পড়ল। তার কাছে সবাই রোগী চলে আসতে লাগলো। সে যখন চোখ অন্ধওয়ালা ব্যক্তির চোখের উপরে হাত স্পর্শ করে দেয়, সাথে সাথে সে ভালো হয়ে যায়। কোনো কুষ্ঠ রোগী আসলো, তাকে একটু স্পর্শ করে দেয়, সুস্থ হয়ে যায়। মোটামুটি তার একটা প্রসিদ্ধতা সব জায়গায় যখন ছড়িয়ে পড়লো, বাদশার দরবারে এক অন্ধ মন্ত্রী ছিল, সে যখন এই ঘটনা শুনলো সে প্রচুর পরিমাণ উপঢৌকন নিয়ে ওই বালকের দরবারে উপস্থিত হলো। বালক এসে কাছে যখন আসলো, এসে বলতেছে যে আমার চোখটা তুমি কি করে দাও, সুস্থ করে দাও, আমি যেন পৃথিবীর আলো দেখতে পাই, তুমি আমাকে এই সুন্দর পৃথিবী দেখার সুযোগ করে দাও। তো বালক বলতেছে আমি তো, আমার কোনো কারামতি নেই, আমার কোনো স্পেশাল কোনো পাওয়ার নেই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামে এই হাত স্পর্শ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে সুস্থ করে দেন। তো ওই মন্ত্রী বলতেছে কেন, তোমার আবার কি আরেকজন আল্লাহ আছে নাকি, তোমার কি আরেকজন স্রষ্টা আছে নাকি? বলছে হ্যাঁ অবশ্যই আমার স্রষ্টা আছে, সেই স্রষ্টার উপরে যদি তুমি ঈমান আনো তাহলে আমি তোমার চোখ ভালো করে দিতে পারি। বাদশার মন্ত্রী বলল ঠিক আছে, আমার চোখ যদি ভালো হয়ে যায় আমি তোমার স্রষ্টার পরে ঈমান আনবো। সে তখন তৎক্ষণাৎ তার চোখে হাত বুলাই দিলে তার চোখে আলো ফিরে আসে। এই ঘটনা যখন ঘটে তখন বাদশার দরবারে যখন ওই মন্ত্রী ফিরে যায়, কি ব্যাপার তুমি অন্ধ মানুষ, তুমি তোমার চোখের আলো কিভাবে ফিরে পেলে? তখন সে ওই বালকের কথা বলে। বালককে বাদশার দরবারে ডাকা হয়, কি ব্যাপার তুমি কিভাবে এটা কি করলে? তখন বলতেছে যে আমার স্রষ্টা, আমার রব, এটা তার পাওয়ারে এটা ঠিক করা হয়েছে। সে বলতেছে কি ব্যাপার, তুমি আমারে বাদ দিয়ে, আমি মালিক, আমি বাদশা, আমারে বাদ দিয়ে তোমার আরেকজন স্রষ্টা আছে, এটা তো তুমি কখনো বলনি। তো বলতেছে হ্যাঁ আমার আরেকজন স্রষ্টা আছে। কে সেই স্রষ্টা? এবার ঠিক আছে, তাহলে তার নাম বলতে হবে, তার কাছে নিয়ে যেতে হবে, তুমি কোন বিদ্যা কার কাছ থেকে এগুলো শিক্ষা অর্জন করেছো? অনেক তাকে শাস্তি দেওয়ার পরে কি করছে বলে না, কিন্তু বহুত শাস্তি দেওয়ার পাওয়ার পরে সে বলছে যে অমুকের কাছে আমি এই দ্বীনি জ্ঞান, এই ধর্মের জ্ঞান, এগুলো শিক্ষা অর্জন করেছি। সম্মানিত হাজিরিন, যখন বাদশাহ তার এই যে দ্বীনি শিক্ষা প্রতিবদ্ধ যার কাছ থেকে শিখতো তাকে এবার ডেকে আনা হলো। তার ধর্ম থেকে বিচ্যুত করার জন্য বাদশার দরবার থেকে প্রেসার ক্রিয়েট করা হলো যে তুমি তোমার আমার ধর্মে ফিরে আসো, আমি মালিক, আমি স্রষ্টা, আমি বাদশাহ, অন্য কোনো স্রষ্টা নেই, এটা তুমি স্বীকার করো। যখন সে স্বীকার করলো না, আল্লাহর পরে যখন সে তাওয়াক্কুল করলো এবং আল্লাহর পরে তার ধর্মের বিশ্বাস রেখে দিল, তখন তাকে করাত এনে দুই খণ্ড করে একবার মাথা থেকে পা পর্যন্ত দুই খণ্ড দিয়ে একেবারে করাত দিয়ে ফেড়ে তাকে হত্যা করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। এই ঘটনা যখন সংঘটিত হলো, এরপর ওই বালকের উপরে তখন চড়াই উতরাই হলো যে তুমি এই ধর্ম ত্যাগ করবা কি করবা না। সে কোনো মতেই এই দিন থেকে, ইসলাম থেকে সে কখনো কি করলো না। যখন সে তার মতামত ফিরাইলো না, তখন বাদশা তার সৈন্য দিয়ে বলল, ঠিক আছে, এই বালককে পাহাড়ের উপরে নিয়ে যাও, পাহাড় থেকে তাকে ছুঁড়ে মারো এবং সেখান থেকে তাকে হত্যা করো। বালককে যখন ধরে পাহাড়ের উপরে নিয়ে গেল সৈন্য সামন্ত সহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বালক দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়কে এমন একটা ঝাঁকুনি দিলেন ফেরেশতার মাধ্যমে, সমস্ত সৈন্য পড়ে গেল, কিন্তু বালক অক্ষত অবস্থায় আবার বাদশার কাছে ফিরে আসলো। কি ব্যাপার, তোমাকে তো মারার জন্য পাঠানো হয়েছিল, আমার সৈন্য সামন্ত কোথায়? সে বিস্তারিত ঘটনা খুলে বলল। এরপরে আবার সে হত্যার জন্য সমুদ্রে পাঠায় দিল, সৈন্য সামন্ত দিয়ে নৌকা দিয়ে সমুদ্রের উপরে মধ্যে তাকে নিমজ্জিত করে ডুবাইয়ে মেরে ফেলানোর জন্য তার সৈন্য সামন্তকে সবাই নির্দেশ দিল বাদশা। যখন সমুদ্রের মধ্যে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বালক আবার দোয়া করলো, আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বালকের দোয়া কবুল করলো এবং সেখানে সমস্ত সৈন্য সামন্ত ডুবে মরল, কিন্তু বালকটা সুন্দরভাবে অক্ষত অবস্থায় ফিরে আসলো। ফিরে আসার পরে বাদশার দরবারে যখন সে আসলো, বাদশা বলতেছে, এবারও তুমি বেঁচে গেলে, তাহলে তোমাকে কিভাবে হত্যা করা যেতে পারে? বালক তখন নিজেই বাদশাকে পরামর্শ দিল যে একটা পরামর্শ আমি তোমাকে দিতে পারি, যেই পরামর্শ যদি তুমি শোনো তাহলে অবশ্যই তুমি আমাকে হত্যা করতে পারবে। তখন বালকের পরামর্শ শুনে বাদশা বলল, ঠিক আছে, তাহলে কি পরামর্শ তুমি বলো? বালক এবার পরামর্শ দিল যে ঠিক আছে, তুমি আপনি কি করেন, এই এলাকায় যত মানুষ আছে সমস্ত মানুষকে একত্রিত করেন, একত্রিত করার পরে আপনি আমাকে তীর নিক্ষেপ করবেন এই কথা বলে, বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম, এই গোলামের রবের নামে আমি তীর নিক্ষেপ করলাম, এই কথা যদি আপনি বলে আমার গায়ে তীর নিক্ষেপ করেন তাহলে আমার গায়ে তীর বিঁধবে এবং আমি মারা যাব, আমি শহীদ হব। বালকের এই পরামর্শ শুনে সমস্ত মানুষকে একত্রিত করা হলো। সমস্ত মানুষদের আগে সবাই মোটামুটি জেনে ফেলেছে একটা বালককে বাচ্চা হত্যা করতে পারতেছে না, পাহাড়ে গেছে, পাহাড়েও তাকে মারা যায়নি, সমুদ্রের ভিতর নিয়ে গেছে, সমুদ্র থেকেও সে ভেসে এসেছে। এরপরে যখন সমস্ত মানুষ একত্রিত হয়েছে, বালকের একটা টেকনিকে আল্লাহ রাব্বুল আলামিনের দিন কত প্রচার হয়েছে, প্রসার হয়েছে, যে সবাই যখন একত্রিত হয়েছে তখন ওই বাদশার বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম এই কথা বলে যখন গোলামের দিকে, ওই বালকের দিকে যখন তীরটা নিক্ষেপ করেছে, তখন তীরটা কপালে যে বিঁধেছে এবং বালকটা শহীদ হয়ে গিয়েছে। যখন সমস্ত মানুষ, এই উপস্থিত সমস্ত মানুষ যখন এই কথা দেখলো, এই কথা শুনলো যে বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম, অর্থাৎ এই গোলামের রবের নামে তীর ছুড়ার সাথে সাথে সে মৃত্যুবরণ করলো, সুতরাং আমরা তোমাকে আর আজকের থেকে বাদশা মানি না, রব মানি না, আমরা ওই গোলাম, যেই গোলাম মৃত্যুবরণ করলো সে যেই রবের উপর ঈমান এনেছে সেই রবের উপরে আমরা ঈমান আনলাম।
যখন সমস্ত মানুষ এবার বাদশাহ এবং তার মন্ত্রী পরিষদ বর্গ, আসহাব যারা মন্ত্রী পরিষদ বর্গ রয়েছে, তারা আরো হতবিহ্বল হয়ে পড়লো। আরে একজনকে মাইরে তো এখন দেখছি সবাই আমাদের ধর্মের বিরুদ্ধে চলে গেল, আমাকে আর রব হিসেবে কবুল করবে না, মানবে না। তারা খুব যন্ত্রণার ভিতর পড়লো। সবাই পরামর্শ করে কি করলো, রাস্তার মোড়ে মোড়ে গর্ত খোঁজো, সেখানে আগুন জ্বালাও কাষ্ঠ দিয়ে, সেইখানে সমস্ত মানুষকে হত্যা করা হবে। সবাইকে বলা হলো, যদি তোমরা এই গোলামের রবের থেকে ঈমান ফিরিয়ে না আনো, তোমাদেরকে আগুনের ভিতর পোড়ায় নিক্ষেপ করে হত্যা করা হবে, শাস্তি দেওয়া হবে। সবাই এক বাক্যে স্বীকার করলো যে আমরা এই আগুনের ভিতর ঝাঁপ দিয়ে পুড়ে মরতে চাই, তবুও ওই বালকের যে রব আল্লাহর উপর থেকে আমরা ঈমান এক বিচল এক পাও আমরা কি করব না, নড়াবো না। সবাইকে ঠিক অনুরূপভাবে এরকম ভাবে যাদেরকেই যারা ঈমান থেকে ফিরে আসলো না, সবাইকে ওই গর্তের ভিতরে পোড়ায়ে হত্যা করা হলো। সম্মানিত উপস্থিতি, এই ঘটনার ঠিক আরেকটা চমৎকার দিক হচ্ছেন, এখানে সর্বশেষ একটা ছোট বাচ্চা কোলে নিয়ে এক মহিলা, সে তার বাচ্চার দিকে মায়া করতেছিল। সে বাচ্চা নিয়ে ওই গর্তের ভিতরে আগুনের গর্তে ঝাঁপ দেবে কি দেবে না, একটু এরকম ভাবে যখন ভূগোল মেরে দেখতেছিল, এরকম উকি মেরে দেখতেছিল, ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই বাচ্চার জবান জারি করে দিল। বাচ্চা তার মাকে বলতেছে, মা আপনি ইমানের পথে আছেন, আপনি সত্যের পথে আছেন, সুতরাং আপনি ভয় পাচ্ছেন কেন, আপনি আগুনের ভিতর ঝাঁপ দিন। সাথে সাথে ওই মহিলা তার নিজের কোলের দুধের বাচ্চা সহ ওই আগুনের ভিতর ঝাঁপ দিল। সম্মানিত উপস্থিতি, তাহলে একটা বালকের ইমানের এবং সে তার আল্লাহর রাস্তায় তার ইমানকে বিসর্জন দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন, আল্লাহ রাব্বুল আলামিনের ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে পড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক এই ঘটনাটা এই আয়াতের ভিতরে তুলে ধরেছেন। কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হয়েছিল সেই কুণ্ডের অধিপতিরা, যেই অধিপতিরা মানুষকে আল্লাহর ধর্ম থেকে, আল্লাহর দ্বীন থেকে ফেরানোর জন্য তারা গর্ত খুঁড়ে আগুন জ্বালিয়ে মানুষকে হত্যা করেছিল। আন-নারি যাতিল ওয়াকুদ, সেই গর্তটা কি ইন্ধনপূর্ণ যে কুণ্ড ছিল আগুনে ভরপুর। ইদহুম আলাইহা কুউদ, এবং মন্ত্রী পরিষদ বর্গ ব্যক্তিরা, অধিপতিরা, সরকারে বাদশার অধিপতি যারা ছিল তারা ইদহুম আলাইহা কুউদ, যখন এই গর্তের ভিতরে তাদেরকে নিক্ষেপ করে করে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে মারা হচ্ছিল, তারা এই পাশেই উপবিষ্ট ছিল এবং তারা আনন্দ নিচ্ছিল, মজা পাচ্ছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, এবং তারা মুমিনদের সাথে যা করেছিল সেইগুলো তারা প্রত্যক্ষভাবে সবকিছু দেখতেছিল, তাদের ভিতরে কোনো অনুশোচনা হচ্ছিল না। মানুষকে পুড়িয়ে তারা হত্যা করতেছে শুধুমাত্র কি কারণে? তাদের বাদশাকে, তাদেরকে স্রষ্টা হিসাবে, তাদেরকে রব হিসাবে কবুল করেনি, শুধুমাত্র আল্লাহর উপর ঈমান এনেছে, এই কারণে তারা কি করছে, মানুষকে পুড়িয়ে হত্যা করেছে। এজন্য যুগে যুগে যত ইমানদার ব্যক্তি রয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা করা হয়।
এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তারা দুনিয়া এবং আখিরাতেও সফলকাম হয়, এবং দুনিয়ায় সফলকাম না হলেও আখিরাতে তার জন্য চিরদিনের জন্য জান্নাতের ব্যবস্থা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তো আমরা এই আয়াত থেকে এরপরে থেকে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব।
সুবহানাল্লাহ।
যতটুকু আলোচনা শুনেছি আমরা, যত বিপদ ঝড় ঝঞ্ঝা আসুক না কেন ইমানের উপরে যেন অবিচল থাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকল বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।